সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামনে দেখছি মোটা তাজা করার জন্য উপযোগী বেশ কিছু শুকনো হাড্ডিসার গাভী গরু। আর দশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ বুধবার আজ গরুগুলো সবগুলো কালেকশন করেছেন। আমরা সামনে আতাউর ভাইকে দেখছি, আতাউর ভাইয়ের কালেকশনের আমরা একটু শুরুতে কথা বলে নাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি মোটামুটি ইনশাল্লাহ। যে কালেকশন অনেকদিন থেকে দেওয়া হয়নি হাড্ডি সার, এই দিক ব্যস্ত ছিলাম।
হ্যাঁ
হ্যাঁ, গাই বাছুর কালকে একটা লোড দিছি, ওটা বর্তমানে কথাবার্তা চলতেছে, ফাইনাল হয়নি।
হ্যাঁ,
আর আজকে হাড্ডি সার কালেকশন করলাম, দশ পিস, কিন্তু পানির দাম আজকে, পানির দাম সস্তা, সস্তা থাকবে।
দশ পিস। দাম থাকবে কেমন? সস্তা থাকবে?
গরু কালার টালার সব কিছু ভালো, গরু এখন অল্প খাওয়ালে ফ্যাটারিং হয়ে যাবে, যে ফ্যাটারিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে সস্তা থাকবে পানির দাম, বাজার সস্তা, বাজার মোকাবেলা দিচ্ছে যেন বাজারে বেঁচে খাওয়া যায় এই হিসাবে দেবে।
সস্তা মানে বাজার তো সস্তা, যেন বাজারে বেচে খাওয়া যায়।
যা হ্যাঁ, যদি জবো করতে চায় এই টাইমে যে রেটটা দেবো, জবো করলে মাংস আসবে, কিন্তু মাংসটা টাইট না, মাংস আসবে।
হ্যাঁ, জবে করলেও মাংস আসবে। রেট থাকবে পানির দাম।
পানির দাম।
দেখান একটা করে। এক নাম্বার
এই যে ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে এটা ভাই, আট দাঁত হচ্ছে।
ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে।
দেখেন গরু, হ্যাঁ, শিং মাথা, দর্শক ভাই বিচার করবে যে গরুটা ওজন কতটুকু হবে, শিং মাথা সব কিছু করবে
হ্যাঁ, শিং মাথা সব কিছু বিবেচনা করবে দর্শক।
দর্শক।
ওজন কতটুকু হবে আপনি বলেন, কতটুকু হবে?
হুম, ওজন এটা তো আশি পঁচাশি কেজি হবে, হবে।
আশি পঁচাশি কেজি হবে। সিরিয়ালে প্রথম নাম্বার, দেশি জাতের, তবে কালারটা সুন্দর, বডিটা আছে ভালো।
প্রথম নাম্বার দেশি হিট, বডিটা হিট হয়েছে গোটা, গোটাকে কনসেপ্ট করে তাহলে হিটও হয়েছে গোটা।
কনসেপ্ট করাতে চাইলে কনসেপ্ট করাতে পারবে।
হ্যাঁ, এক নম্বর এটা।
এক নাম্বার এটা, মোটামুটি সুস্থ সবল।
সুস্থ তো অবশ্যই, সুস্থ ছাড়া গরু তো দেওয়া যাবে না
সুস্থ অবশ্যই, সুস্থ ছাড়া দেওয়া যাবে না। সিরিয়ালে প্রথম নাম্বার, দেশি জাতের।
দেশি।
আচ্ছা, দুই নাম্বারটা?
এই দেখেন, এটাও দেখেন, গরু মাংস দেখেন, এটা ছয় দাঁত ভাই, রানিং ছয় দাঁত পাবে, ছয় দাঁত, শিং মাথা বডি মাংস কতগুলো আছে দর্শক ভাই বিচার করবে, আমি কিছু বলবো না, দর্শক ভাই বিচার করবে।
হ্যাঁ, এটা ছয় দাঁত। হ্যাঁ, দর্শক বিচার করবে।
হ্যাঁ, গরুগুলো দুই দেশি, নিখুঁত মাল,
সিরিয়ালে দুই, দেশি জাতের, নিখুঁত মানের। নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো প্রবলেম নাই।
কোনো সমস্যা নেই।
আচ্ছা, দুই নাম্বার দেখছি আমরা, সব কিছু সুস্থ সবল আছে।
সুস্থ তো অবশ্যই, সুস্থ ছাড়া গরু একটা গরু সম্পূর্ণ শিং মাথা সব কিছু হাত পা আসে দেখে নিয়ে যাবে,
শিং মাথা হাত পা এসে দেখে নিয়ে যাবে, বডিগুলো দেখবে।
সব কিছু বডিগুলো দেখে নিয়ে যাবে, সব ডবল বডি গরু।
বয়স বয়স ছয় দাঁত।
বস ছয় দাঁত এটা,
তিন নাম্বারটা ভাই?
এটা এটা চার দাঁত থেকে ছ দাঁত হচ্ছে। গরু লম্বা দেখেন, বডি দেখেন, দাড়ি দেখেন, গরু তোলা ওলানটাও দেখেন, এই যে ওলানটাও দেখেন, গরুর দেখেন চার দাঁত থেকে ছ দাঁত হচ্ছে, এটা ছ দাঁত আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে। সিরিয়ালের তিন নাম্বার, দেশি জাতের।
তিন নম্বর গরু আর দেশি জাতের, দেশি হলো লম্বাটা, দাড়িটা দেখছেন, লম্বাটা আছে ভালো, দাড়িটা ভালো আছে।
আচ্ছা, লম্বাটা আছে ভালো না? দাড়িটা ভালো আছে। তিন এটা মোটামুটি সুস্থ সবল।
ঠিক, সুস্থ তো অবশ্যই, সুস্থ ছাড়া তো গরু ইয়া করা যাবে না,
সুস্থ অবশ্যই, সুস্থ ছাড়া গরু দেওয়া যাবে না।
যাবে না।
সিরিয়ালের তিন, দেশি জাতের, নিখুঁত মানের।
আচ্ছা, চার নাম্বারটা ভাই?
এই যে লাল টুকটুকে সিংহ ভুটকিছে, ওলানো ভালো দেখেন, রানিং ছ দাঁত পাবে এটা, ছ দাঁত পাবে এটা।
হ্যাঁ হ্যাঁ, রানিং ছয় দাঁত, সিরিয়ালের চার, রানিং ছয় দাঁত, ছয় দাঁত।
হ্যাঁ, গরুর শিং মাথা সব ছ দাঁত পাবে। গরুর লম্বা দেখেন, দাড়ি দেখেন, সব কিছু দেখবেন।
হ্যাঁ, লম্বা আছে, দাড়ি ভালো আছে।
হুম,
সিরিয়ালের চার নাম্বার, এটা একটা দেশি জাতের, দেশি জাতের নিখুঁত মানের,
দেশে যেত নিখুঁত মাল, নিখুঁত, কোনো খুঁত নাই, সব কিছু দেখে নিয়ে যাবে গরু।
কোনো খুঁত নেই। আচ্ছা আচ্ছা, এসে দর্শকরা সব কিছু দেখে শুনে বুঝে নিয়ে যাবে।
দর্শক ভাই সব কিছু গরু নিয়ে যাবে, নিয়ে যাবে।
সিরিয়ালের চার নাম্বার এটা, এটা একটা দেশি। তার পাশে পাঁচ, হ্যাঁ,
এটা মাটিয়া, এটা মাটিয়া রং বলে, লাল মাটিয়া বলি আমরা।
লাল মাটিয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কেউ মুগা বলে, হাসা মুগা বলে। গরু ওজনটা কত করে আছে দেখেন, টাইট আছে, এটা মাংস টাইট। যে রেট দিব যোগ করলে ওই টাকাটা বেশি আসবে, বেশি বেশি আসবে।
হ্যাঁ, জবে করলে তার থেকে বেশি আসবে। সিরিয়ালের পাঁচ, দেশি জাতের, মোটামুটি নিখুঁত মানের,
পাঁচ দেশি নিখুঁত মাল গরু দেখেন, এটা চার দাঁত থেকে ছ দাঁত হচ্ছে, হচ্ছে।
চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে।
হ্যাঁ, প্রতিটা গরু দাঁত দেখেন দর্শক বা দেশে দেশাল গরু এগুলো, এগুলো কোনো রঙের সব দেশাল, সব বটা সারে গরু, ছোট ছোট হাটগুলো সব দেশাল গরু দেখে নিয়ে যাবে, দেখে নিয়ে যাবে।
সিরিয়ালের পাঁচ নাম্বার, হ্যাঁ, সব দেশাল, সব দেশাল গরু দেখে নিয়ে যাবে। সিরিয়ালের পাঁচ।
হ্যাঁ, এই দেখেন, এই গরু দেখেন, ছয় নাম্বারটা
ছয় নাম্বারটা, হ্যাঁ,
দেখেন,
সিরিয়ালের ছয়,
ছয়, এটা ছ দাঁত থেকে আট দাঁত হচ্ছে, ছয় দাঁতে এটা, এটা এখন আট দাঁত হচ্ছে।
হ্যাঁ
গরু দেখেন ওজন কতটুকু আছে, মাংস দেখেন, শিং মাথা সব দেখেন দর্শক ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সিরিয়ালের ছয় নাম্বার, এটা একটা দেশাল নিখুঁত মানের।
দেশাল নিখুঁত মাল গরু দেখেন, বডি দেখবেন।
আচ্ছা, সাত নাম্বারটা ভাই?
সাত নাম্বারটাই দেখেন, এটা গরু দেখেন, এটা মাটিয়া বলে, লাল মাটিয়া বলে, গরুটা কেবল আসলো তো গোবর টোবর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, লাল মাটিয়া, হ্যাঁ,
এই দেখেন, এটা ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে ভাই।
এটা ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে।
হুম,
সিরিয়ালের সাত নাম্বার, দেশি জাতের, দেশি মোটামুটি নিখুঁত মানের,
দেশি দেশি নিখুঁত মাল, শিং টিং সব গরু আজকে শিং আছে, সব কিছু গরু ইয়ে আছে।
সিং টিং সব কিছু দেখে শুনে বুঝে নিয়ে যাবে। সিরিয়ালের সাত নাম্বার, দেশি জাতের।
দেখেন গরু
তারপর সেটা আট,
আট, এই দেখেন গরু, গরু দেখেন, আড়া দেখেন, এ দেখেন, সব কিছু দেখেন।
হুম হুম, সিরিয়ালের আট নাম্বার, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল নিখুঁত মানের।
আট, সুস্থ তো অবশ্যই, নিখুঁত মাল গরু, গরুর নিখুঁত,
হ্যাঁ, আট নাম্বার, সব কিছু ঠিকঠাক আছে,
সব কিছু ঠিকঠাক, সব কিছু দেখে নিয়ে যাবে, শিং মাথা সব কিছু দেখে নিয়ে যাবে গরু দর্শক ভাই সব কিছু দেখে নিয়ে যাবে, গরু চামচ চমচ দেখে নিয়ে যাবে,
সিং মাথা সব কিছু দেখে নিয়ে যাবে। হুম,
সব কিছু দেখে নিয়ে যাবে।
আট নাম্বার।
হাট
তারপর সেটা নয় নাম্বার,
না না, এটা গরু দেখেন না, এটা এমনি তো পঁচাশি নব্বই কেজি ওজন বলবে,
এমনি পঁচাশি নব্বই কেজি ওজনে বলবে।
ওজনে বলবে গরু ওজন কি করে দেখেন না, গরু
সিরিয়ালের নয়, এটা একটা দেশাল নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
নিখুঁত মাল, গরু নিখুঁত মাল, কোনো সমস্যা নেই, শিং মাথা সব কিছু দেখে নিয়ে যাবে।
আর এটা দশ,
দশ,
এটা দশ,
এটা আট দাঁত হচ্ছে ভাই, ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে। গরুর লম্বা দেখেন, বডি দেখেন, দেখেন বডি সব কিছু দেখেন, দেখেন নিখুঁত মাল।
ছয় দাঁত থেকে আট দাঁত, সরাই দেন দেখি। সর্বশেষ দশ নাম্বার, এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের। তাহলে দশ সরাই দেন একটা করে, দশ, এটা নয়,
এই ওলানটা দেখেন সব,
এটা আট, এটা সাত, এটা ছয়, পাঁচ, চার চার তিন দুই, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল গরু হচ্ছে দশ পিস, সব সুস্থ সবল আছে, সব নিখুঁত মানে আছে।
দশ পিস নিখুঁত মানে
দশ পিসের মধ্যে ছয় দাঁতের আছে, জোয়ানো আছে।
জোয়ানো
রেট বললেন একদম থাকবে পানির দাম।
পান পানির দাম।
আচ্ছা, কত কি রেট বলেন এখন?
আজকে যে রেটটা দিব দর্শক ভাইয়ে বিচার করবে গরুগুলো কাটলে পয়সা আসবে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে পানির যে রেটটা দেবো সস্তা, পানির দাম ছত্রিশ হাজার সাতশো সাতশো পার পিস।
হ্যাঁ ছত্রিশ হাজার সাতশো পার পিস, ছত্রিশ হাজার সাতশো। বাজার তো তাহলে কমে গেছে, ধস নামছে বাজারে।
হ্যাঁ, বাজার ধস নামলে আমদানি কম, আমরা কালেকশন অন্যভাবে করি।
হ্যাঁ
হ্যাঁ, বাজার ধস নামলে এইগুলো গরু কষাই, এখন এইগুলো গরু কষাই কাটবে, যে রেট দিচ্ছি কষাই কাটবে, কিন্তু বাজারে ওইটা মিলাতে পারবে না।
হ্যাঁ, কষাই কাটতে পারবে কিন্তু।
আমি যে রেটটা দিলাম ওরা বাজার দেখবে, বাজার জাস্টিফাই করে আমার কাছে আসবে।
হ্যাঁ, বাজার জাস্টিফাই করে, হ্যাঁ
আগে আমার গরু দেখবে, দেখে যে বাজারে যাবে, বাজার জাস্টিফাই করে আসে, তারপরে গরু নেবে,
বাজার জাস্টিফাই করে এসে গরু নিয়ে যেতে পারবে, সেটাও সম্ভব আছে।
গরু নিয়ে যেতে পারবে, সেটা সম্ভব আছে।
রেট বললেন ছত্রিশ হাজার সাতশো পার পিস, বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
সাতশো পার পিস ফোনে হবে zero one seven one double six three five four two four
ফোন নাম্বারটা দেন। Zero one seven one double six three five four two four. ছত্রিশ হাজার সাতশো টাকা পার পিস।
সাতশো পার পিস।
যাদের প্রয়োজন তারা যোগাযোগ করে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবে।
যোগাযোগ করে নিয়ে যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম।